ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন, দ্রুত জলমুক্ত করার জন্য লাগানো হয়েছে পাম্প, জানালেন পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার বিভিন্ন ওয়ার্ড প্রবল বর্ষণের কারণে জলমগ্ন হয়ে পড়েছে। সেই সমস্ত ওয়ার্ড জলমুক্ত করতে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যেই ছটি পাম্প লাগানো হয়েছে ব্যারাকপুরে। এমন কথাই জানালেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। তিনি জানান, গত তিরিশ বছরে এমন বর্ষণ হয়নি, যে কারণে তারা সমস্ত রকমের ব্যবস্থা রেখেছিলেন পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার জন্য, যে কারণেই দ্রুত জল নামানোর জন্য তারা পদক্ষেপ নিয়েছেন।
ব্যবস্থা নেওয়া হচ্ছে, বিশেষ করে রাস্তাঘাটও খারাপ হয়েছে প্রচণ্ড। এটা তো মানে দীর্ঘ তিরিশ বছর বাদে এই ধরনের একটা বর্ষার আগমন হলো। যাই হোক, সে কারণে আমরা অলরেডি প্রিপারেশন নিয়ে আছি, কিন্তু বর্ষাটা যেহেতু লাগাতার চলছে সে কারণে একটু সমস্যা হচ্ছে। খুব তাড়াতাড়ি যতটুকু ওয়েদার ফোরকাস্ট আছে খুব তাড়াতাড়ি এটার একটা নিরাময় হবে। আমরাও প্রস্তুত আছি চটজলদি এটা যে যথাযথ ব্যবস্থা নেওয়া। পাম্প লাগানো আছে, রেগুলার পাম্প চলছে, ছটা পাম্প চলছে, লাগানো আছে। জলটা চলে যায়, একবার টেনে কমিয়ে দিচ্ছি, আবার এসে ভর্তি হয়ে যাচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.